This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই রাস্তায় নেমেছে, রাস্তায় নেমে গিয়েছে BJP. BJP র হয়ে এর মধ্যেই পশ্চিমবঙ্গে সভা করে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নেতাজি ইন্ডোরে BJP র সমস্ত স্তরের কার্যকর্তাদের নিয়ে সভা করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মোটামুটিভাবে এখন খুব স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে যে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে BJP র প্রথম এবং প্রধান অস্ত্র হতে চলেছে ধর্মীয় মেরুকরণের রাজনীতি। উগ্র হিন্দুত্ববাদকে সামনে রেখেই BJP যে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের জেতার লক্ষ্যে নামবে তা সকলেই বুঝতে পারছেন। মূলত BJP উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ বা অন্যান্য উত্তর ভারতীয় বা হিন্দি বলয়ের রাজ্যে যে ধরনের হিন্দু ভোট পলিটিক্স করে থাকে, সেই ভোট পলিটিক্স পশ্চিমবঙ্গের বুকে তারা বারবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। ফলে দু হাজার একুশে যে উগ্র হিন্দুত্ববাদী লাইন, সেখান থেকে সরে এসে দু হাজার চব্বিশে কিছুটা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে রাস্তায় নেমে দেখেছে যে সে অর্থে খুব একটা সুবিধা BJP করতে পারেনি, বরং দু হাজার একুশের আগে উগ্র হিন্দুত্ববাদী লাইন নিয়ে প্রচার করে BJP যে সাতাত্তরটি বিধানসভা আসন পেয়েছিল বা লোকসভায় আঠেরোটি আসন পেয়েছিল, সেইখান থেকে দু হাজার চব্বিশে BJP র আসন সংখ্যা কমে বারোতে নেমে এসছে। ফলতই BJP র অভ্যন্তরে আলাপ আলোচনার মাধ্যমে এবং আরএসএস থেকে পাওয়া টিপসকে কাজে লাগিয়ে বঙ্গ BJP আবার উগ্র হিন্দুত্ববাদের রাস্তায় হাঁটতে চলেছে। মূলত হিন্দু বাঙালিদের ভোটকে টার্গেট করে BJP ভোট বৈতরণী পার হতে চাইছে, কিন্তু ঘটনাচক্রে BJP র এই মুহূর্তে সব থেকে বড় মুখ যাকে সামনে রেখে বঙ্গ BJP পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল করতে চাইছে, সেই Suvendu Adhikari র দুটো মন্তব্য BJP র হিন্দু ভোটে ধস নামানোর জন্য যথেষ্ট। ঠিক শুনছেন, Suvendu Adhikari যিনি রীতিমতো নিজেকে হিন্দু পোস্টার বয় রূপে পশ্চিমবঙ্গের রাজনীতিতে প্রতিষ্ঠা করতে সচেষ্ট হচ্ছেন, সেই শুভেন্দু অধিকারীরই দুটো মন্তব্য, রিসেন্টলি করা দুটো মন্তব্যের জন্য BJP র হিন্দু ভোটে ধস নামার জন্য যথেষ্ট। কি সেই মন্তব্য, কি মন্তব্য করলেন Suvendu Adhikari, যার ফলে BJP র মূল ভরসা বাঙালি হিন্দু ভোট, সেই বাঙালি হিন্দু ভোট ধস নামতে চলেছে, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক।
দর্শক বন্ধুরা, আজকের পর্বে প্রবেশ করব। ইতিমধ্যে আপনাদের জানিয়েছি যে আমার Bongo Chokkhu চ্যানেলের পাশাপাশি একটি নতুন চ্যানেল নিয়ে এসেছি। চ্যানেলের নাম সত্যিটা কি। ইউটিউবে গিয়ে সার্চ বাটনে at the rate S O T Y I T A K I লিখে সার্চ করলে সত্যিটা কি চ্যানেল আপনারা খুঁজে পাবেন। আপনাদের কাছে অনুরোধ করবো সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, যাতে নানান ধরনের বিষয় যা আমাদের চোখের সামনে থাকলেও সে বিষয় সম্পর্কে আমরা যথেষ্টভাবে অবগত নই, সেই সমস্ত ঘটনার পিছনে লুকিয়ে থাকা সত্যিকে সামনে আনার লক্ষ্যেই সত্যিটা কি চ্যানেল, সেই চ্যানেলের প্রথম ভিডিও আসতে চলেছে রথযাত্রার শুভ দিনে সন্ধ্যা সাতটার সময়। তাই আপনাদের অনুরোধ করছি সত্যিটা কি চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং যারা ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করতে পারছেন না তাদের জন্য এই ডেসক্রিপ এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখলাম, সেই লিঙ্কে গিয়েও আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। যে কথা বলছিলাম, Suvendu Adhikari বিরোধী দলনেতা, মোটামুটিভাবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ BJP র যে সমস্ত নেতা রয়েছেন তাদের মধ্যে সব থেকে বেশি ধর্মীয় মেরুকরণের রাজনীতি যে নেতা করছে বলাই বাহুল্য সে Suvendu Adhikari. সেই Suvendu Adhikari হিন্দু ভোটকে একত্রিত করবার আপ্রাণ চেষ্টা করছে। কথায় কথায় তিনি বলছেন হিন্দুদের এক হতে হবে, হিন্দুদের জাগ্রত হতে হবে, এক হয়ে মমতাকে হারাতে হবে, নানান কথা তিনি বলছেন। নিজেকে যেন হিন্দু পোস্টার বয় রূপে পশ্চিমবঙ্গের রাজনীতিতে প্রতিষ্ঠা করতে চাইছেন। কিন্তু Suvendu Adhikari দুটি মন্তব্য এই হিন্দু ভোট, বিশেষ করে বাঙালি হিন্দু ভোটারদের বেশ প্রভাবিত করেছে। যদিও সেই প্রভাবিত করা BJP র পক্ষে খুব একটা সুখকর হয়নি, বরং Suvendu Adhikari সেই দুটো মন্তব্য বাঙালি হিন্দুদের মনে প্রশ্ন তুলে দিয়েছে, আদৌ BJP বা শুভেন্দু অধিকারীরা বাঙালি হিন্দুদের সত্যিকারের হিন্দু মনে করে কিনা। তার কারণ আমরা মোটামুটি ভাবে জানি যে বাংলা বাঙালি হিন্দু আমরা যারা আছি তারা আমিষ খাই, খাসির মাংস খাই, মুরগির মাংস খাই, মাছ খাই। তাই আমরা ওই উত্তর ভারতীয় বা গোবলয়ীয় হিন্দুত্ববাদের বা হিন্দুত্ববাদীদের কাছে অচ্ছুত টাইপের। আমাদের অনেক সময় আসল হিন্দু না নকল হিন্দু সেই বিষয়ে পরীক্ষা দিতে হয়। সেই পরীক্ষার সম্মুখীন এবার দু হাজার ছাব্বিশ ভোটের আগে এই পশ্চিমবঙ্গবাসী বাঙালি হিন্দুরা। এবং এই প্রশ্ন তুলে দিয়েছেন স্বয়ং Suvendu Adhikari. তার দুটো মন্তব্য। প্রথম মন্তব্য, তিনি জগন্নাথ দেবের মন্দিরকে নিয়ে তো প্রশ্ন তুলেইছেন, তিনি জগন্নাথ দেবের মন্দিরকে মন্দির বলতে নারাজ, তিনি সেটিকে কালচারাল সেন্টার বলছেন, চর্বিত চর্বণ সকলেই জানেন। কিন্তু সব থেকে বড় কথা, তিনি এই জগন্নাথ দেবের যে মন্দির, সেই মন্দিরে প্রতিষ্ঠিত জগন্নাথ দেব, সেই জগন্নাথ দেবের কাছে উৎসর্গীকৃত প্রসাদ, সেই প্রসাদকে নিয়ে কটাক্ষ করেছেন। তিনি বলছেন সেই প্রসাদ খেয়ে পেট খারাপ হতে পারে। ভেবে দেখুন, প্রসাদ খেয়ে পেট খারাপ হতে পারে, এই ধরনের কটাক্ষ তিনি এই Suvendu Adhikari করছেন। এই কথাই যদি অন্য কোনো নেতা, অন্য কোনো দলের নেতা, তৃণমূল কংগ্রেস বা সিপিএম বা কংগ্রেস, কোনো নেতা যদি বলতেন কোনো মন্দিরের প্রসাদকে নিয়ে, তাহলে এই শুভেন্দু অধিকারীরাই ওই মাথায় যেমন তুলসী গাছ নিয়ে এখন ঘুরছে, মাথায় বড় বড় প্রসাদের হাড়ি নিয়ে ঘুরে বেড়াতো। সেই Suvendu Adhikari চেষ্টা করেছিলেন অপারেশন সিন্দুরকে সামনে রেখে বাংলার ঘরে ঘরে সিঁদুর পৌঁছে দিয়ে দেওয়ার জন্য। দেখা গেল সেই প্রচেষ্টাও ব্যর্থ হলো। ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উদ্যোগ নিয়েছেন জগন্নাথ দেবের মন্দিরের প্রসাদ বাংলার আনাচে কানাচে সকল প্রান্তের মানুষের বাড়িতে, ভক্তদের বাড়িতে সেই প্রসাদ পৌঁছে দেওয়ার, তাতেই সিঁদুরে মেঘ দেখছে Suvendu Adhikari. সে ভাবছে যে আমাদের সব থেকে বড় অস্ত্র হিন্দুত্ববাদ, সেই হিন্দুত্ববাদের অস্ত্রে আমরা শান দেব ভেবেছিলাম, কিন্তু সেই প্রধান অস্ত্রই ভোতা হয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ দেবের মন্দির স্থাপন করলেন, শুধু তাই নয়, এখন মানুষের বাড়ি বাড়িতে পৌঁছে যাচ্ছে জগন্নাথ দেবের প্রসাদ। তাই জগন্নাথ দেবের মহাপ্রসাদকে টাকার অঙ্কেই শুধু বাঁধলেন না, সেই প্রসাদকে কটাক্ষ করে বললেন সেই প্রসাদ খেলে নাকি মানুষের পেট খারাপ হবে। চলুন Suvendu Adhikari সেই বক্তব্য একবার শুনে নিই।
ওটা ধামই নয়, কালচারাল সেন্টার। সতেরো তারিখ থেকে বিতরণ করবে নশো কেজি আম। প্রথমে তো ওই খোয়ার কোনো স্কিম ছিল না, প্রথমে ছিল দশ টাকার পেড়া, দশ টাকার গজা, এখনো দশ টাকাই আছে। পরে নশো কেজি রাহুল যাদবকে দিয়ে সমর্পণ করেছে, যিনি আজকে কলকাতা পোর্ট ট্রাস্টের আম আর কাঁঠাল, ওটা তো পোর্ট ট্রাস্টের গাছ, ও তো Mamata Banerjee র গাছ নয়। কারণ Mamata Banerjee র বাড়িটা পোর্ট ট্রাস্টের জায়গায়, ওনার কোনো দলিল নেই। ওটা গাছ, যে আম আর কাঁঠাল গেছে ওটা পোর্ট ট্রাস্টের, কলকাতা পোর্ট ট্রাস্টের। তাই পচা এই খোয়া ক্ষীর এগারো কোটি লোক পশ্চিমবঙ্গে, চার কোটি পরিবার, সতেরো তারিখ থেকে চৌঠা জুলাই খুব সাবধানে খাবেন, পেট খারাপ যেন না হয়।
শুনলাম Suvendu Adhikari সেই বক্তব্য। এখানেই থেমে থাকেননি Suvendu Adhikari, আরো একটা মন্তব্য করেছেন যা প্রত্যেকটা হিন্দু বাঙালির বুক কাঁপিয়ে দিচ্ছে। এমনকি যে সমস্ত হিন্দু বাঙালিরা BJP র সক্রিয় কর্মী, যে সমস্ত হিন্দু বাঙালিরা BJP র সদস্য, যে সমস্ত হিন্দু বাঙালিরা BJP র সমর্থক, যারা BJP কে ভোট দিয়েছেন, সেই সমস্ত হিন্দু বাঙালিরা দুবার ভাবছেন যে BJP কি আদৌ আমাদের হিন্দু মনে করে। তার কারণ বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন উত্তরপ্রদেশ শ্রীকৃষ্ণের জন্মভূমির মাটি, উত্তরপ্রদেশ শ্রীরামচন্দ্রের মাটি, ওখানকার হিন্দুরা আসল হিন্দু, বাংলার হিন্দুরা ফেক হিন্দু, জালি হিন্দু। অর্থাৎ Suvendu Adhikari বলছেন পশ্চিমবঙ্গের বাসিন্দারা, পশ্চিমবঙ্গের বাংলাভাষী হিন্দুরা নাকি জালি হিন্দু। চলুন Suvendu Adhikari র সেই কথা আগে শুনে নি, তারপরে আসছি পরের বক্তব্যে।
শ্রীকৃষ্ণ জন্মভূমি, রামের শ্রীরামের জন্মভূমি, ওখানকার হিন্দু বিক্রি হয় না। এখানকার হিন্দুরা পাঁচশো টাকার লোভে ভোট দিচ্ছে অন্য জায়গায়। এখানকার অনেক জালি হিন্দু থাকে, এখানকার অনেক জালি হিন্দু থাকে, এখানকার অনেক জালি হিন্দু থাকে।
শুনলাম Suvendu Adhikari র সেই কথা। Suvendu Adhikari বললেন যে উত্তরপ্রদেশের মাটি শ্রীকৃষ্ণের জন্মভূমির মাটি, উত্তরপ্রদেশের মাটি শ্রীরামচন্দ্রের জন্মভূমির মাটি। আমরা শ্রীকৃষ্ণ শ্রীরামচন্দ্রকে পূজা করি, আমরা তাদের আরাধনা করি, কিন্তু একই সাথে Suvendu Adhikari আপনি ভুলে গেছেন এই বাংলার মাটি শ্রী রামকৃষ্ণের মাটি, এই বাংলার মাটি শ্রী চৈতন্যদেবের মাটি, এই বাংলার মাটি শ্রী বিবেকানন্দের মাটি। পরমহংস রামকৃষ্ণ দেব এই বাংলার মাটিতে জন্মেছিলেন, সাধক রামপ্রসাদ, সাধক বামাখ্যাপা এই বাংলার মাটিতে জন্মেছিলেন। বিশ্ববরেণ্য স্বামী বিবেকানন্দ এই বাংলার সন্তান, শ্রী চৈতন্যদেব এই বাংলার সন্তান। আজকে আপনি বলছেন যে এই বাংলার হিন্দুরা জালি হিন্দু। আপনি একই সাথে বিবেকানন্দ, শ্রী চৈতন্যদেব, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, সাধক রামপ্রসাদ, সাধক বামাখ্যাপাকে একবারে জালি হিন্দু বললেন। বুক কাঁপলো না আপনার? হিন্দু বাঙালিদের জালি হিন্দু বলছেন। যেই বাংলার মাটি কালী সাধনার জন্য বিখ্যাত, যেই বাংলার মাটি শ্রীকৃষ্ণ কীর্তনের জন্য বিখ্যাত, যেই বাংলার মাটি বৈষ্ণব ধর্মের জন্য বিখ্যাত, যেই বাংলার মাটি থেকে স্বামী বিবেকানন্দ গোটা বিশ্ব জুড়ে হিন্দু ধর্মের প্রচার করে এসছেন, সেই বাংলার মাটিতে দাঁড়িয়ে হিন্দু বাঙালিদের আপনি বলছেন জালি হিন্দু। আর আপনি ভাবছেন যে হিন্দু বাঙালিরা আপনাকে ভোট দেবে। দর্শক বন্ধুরা, বিশেষ করে সেই সমস্ত হিন্দু বাঙালিদের প্রতি আমার আবেদন, বঙ্গচক্ষুর পক্ষ থেকে আমি সায়ন্তন চক্রবর্তী আবেদন করছি, আপনারা BJP র পক্ষে কথা বলবার আগে, BJP র হয়ে প্রচার করবার আগে, BJP কে ভোট দেওয়ার আগে দুবার ভাববেন। Suvendu Adhikari BJP র নেতা, বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আমার আপনার মতো বাঙালি হিন্দুদের জালি হিন্দু বলছে। শ্রী রামকৃষ্ণ দেব, বিবেকানন্দ, শ্রী চৈতন্য দেব, সাধক রামপ্রসাদ, সাধক বামাখ্যাপার মাটিতে দাঁড়িয়ে হিন্দু বাঙালিদের জালি হিন্দু বলছে। প্রথমে তো প্রসাদ নিয়ে একটি বিতর্কিত মন্তব্য, আর তারপরে হিন্দু বাঙালিদের, পশ্চিমবঙ্গের বাঙালিদের জালি হিন্দু বলে কটাক্ষ। এই দুই কটাক্ষের ফলেই BJP র যে হিন্দু ভোট, BJP র যে বড় ভরসা হিন্দু ভোট, সেই হিন্দু ভোটে যে ধস নামতে চলেছে, বা যেই হিন্দু ভোটের আশায় BJP আছে, সেই ভোটে যে রীতিমতো প্রভাব পড়তে চলেছে, তা এখনই ভোটের প্রায় সাত থেকে আট মাস আগে দাঁড়িয়ে বলে রাখা যায়।
তৃণমূল কংগ্রেস, কংগ্রেস বা সিপিএম যারা বিরোধী দল এই মুহূর্তে রয়েছে, কথায় কথায় BJP যে হিন্দু ভোটারদের বিভিন্নভাবে প্রভাবিত করবার চেষ্টা করে, সেই জায়গায় দাঁড়িয়ে এই তিনটি বিরোধী দল, তাদের প্রত্যেকের উচিত শুভেন্দু অধিকারীর এই মন্তব্য নিয়ে রাস্তায় নামা। কিভাবে Suvendu Adhikari বিরোধী দলনেতা হয়ে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করছেন সে নিয়ে তো কথা বলা উচিত। একই সঙ্গে পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুদের জালি হিন্দু বলে যে অপরাধ, যে কটাক্ষ শুভেন্দু করেছে, সে নিয়েও সোচ্চার হওয়া উচিত। যেভাবে BJP রা ছোট থেকে ছোট ইস্যু পেলে সেটিকে ধর্মীয় রূপ দেওয়ার চেষ্টা করে, আজকের দিনে দাঁড়িয়ে Suvendu Adhikari সম্পূর্ণ বাঙালি হিন্দুদের অপমান করলো। সেই জায়গায় দাঁড়িয়ে দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।